জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য।
Bangladesh এর বহুল আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের প্রায় একুশ মাস পর Bangladesh এর সীমান্ত রক্ষী বাহিনী Border Guard Bangladesh নামে নতুনভাবে আত্মপ্রকাশ করেছিল। আগের বাহিনী Bangladesh রাইফেলসকে বিডিআর বিলুপ্ত ঘোষণা করে দিয়েছিল দুই হাজার দশ সালে বর্ডার গার্ড Bangladesh এর আইন নামে নতুন একটি আইন প্রণয়নের মাধ্যমে। এ ঘটনার পর বাহিনীটির নাম, লোগো, পোশাক পরিবর্তন ছাড়াও পুরো বাহিনীকে পুনর্গঠন করা হয়েছিল। সম্প্রতি বিজিবি নিজেদের পূর্বের চেয়ে আরও বেশি কার্যকর হিসেবে প্রমাণ করেছে। বিশেষ করে প্রতিদিনকার সীমান্ত উত্তেজনা বেশ ভালোভাবে সামলাচ্ছে আমাদের সীমান্তরক্ষী বাহিনী। তবে এতদিন আমাদের বিজিবির কাছে নন লিথাল ওয়েপেন যেমন সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ছিল না। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ফলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবিকে সাউন্ড গ্রেনেড ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। এদিকে সাধারণ মানুষের মনে কৌতূহল, বিজিবির কাছে কোন ধরনের অস্ত্রশস্ত্র এবং সরঞ্জাম রয়েছে, আমাদের সীমান্ত রক্ষায় তারা কতটা কার্যকর রয়েছে, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি বলেছেন, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ সাউন্ড গ্রেনেড ছুড়েছে। এখন থেকে এমন ঘটনার পুনরাবৃত্তি হলে বিজিবিকেও পাল্টা গ্রেনেড ছোড়ার অনুমতি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশের সীমান্তে শৃঙ্খলা বজায় রাখতে এবং বিশেষ পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নিতে বিজিবি সক্ষমতা বাড়ানো অত্যন্ত জরুরি। তাই বিজিবিকে অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত করা হচ্ছে। বর্তমানে বর্ডার গার্ড Bangladesh এর কাছে কী কী সরঞ্জাম আছে তার একটি তালিকা পাওয়া যায় বাংলা উইকিপিডিয়াতে। শুরুতেই আসা যাক ক্ষুদ্র অস্ত্রের দিকে। বিজিবির কাছে আছে বেলজিয়ামের অর্ধসংস্কৃত পিস্তল ব্রাউনিং হাই পাওয়ার, অস্ট্রিয়ার গ্লক সেভেন্টিন, চেক প্রজাতন্ত্রের সিজেড সেভেন্টি ফাইভ এবং চীনের টাইপ নাইনটি টু। আধা স্বয়ংক্রিয় কার্বাইনের মধ্যে রয়েছে চীনের টাইপ ফিফটি সিক্স কার্বাইন, যা এসকেএস এর চীনা সংস্করণ। বিজিবি সংগ্রহের অ্যাসল্ট রাইফেলের মধ্যে রয়েছে Bangladesh এর বিডি জিরো এইট এবং টাইপ ফিফটি সিক্স। এটি চীনে নির্মিত টাইপ ফিফটি সিক্স রাইফেলের লাইসেন্স নিয়ে Bangladesh এর সমরাস্ত্র কারখানায় উৎপাদিত হয়। স্নাইপার রাইফেলের মধ্যে রয়েছে চীনের টাইপ এইটি ফাইভ এবং ড্রাগনভ এসবিডি এর চীনা সংস্করণ। মেশিন গানের মধ্যে রয়েছে রাশিয়ার আরপিডি বিডি ফোরটিন, যা Bangladesh এ উৎপাদিত বিডি জিরো এইট রাইফেলের মেশিন গানের সংস্করণ। মাঝারি মেশিন গানের তালিকায় রয়েছে বিডি ফিফটিন। এটি গণচীনে নির্মিত টাইপ এইটি রাইফেলের লাইসেন্স নিয়ে Bangladesh এর সমরাস্ত্র কারখানায় উৎপাদিত হয়। আছে চীনের টাইপ সিক্সটি সেভেন, জার্মানের রেইন মেটাল এমজি থ্রি। ভারী মেশিন গানের মধ্যে রয়েছে চীনের টাইপ ফিফটি ফোর। গ্রেনেডের মধ্যে রয়েছে fragmentation hand grenade R G S eighty four B D, যা Bangladesh এর সমরাস্ত্র কারখানায় উৎপাদিত। বিজিবির মর্টার সংগ্রহশালায় আছে চীনের টাইপ সিক্সটি থ্রি ওয়ান, আছে Bangladesh এর সমরাস্ত্র কারখানা কর্তৃক উৎপাদিত sixty M M B O F two six one এবং eighty two M M B O F mortar. Tank বিধ্বংসী অস্ত্রের মধ্যে রয়েছে আমেরিকার এম টোয়েন্টি, চীনের টাইপ সিক্সটি নাইন এবং ইউক্রেনের আর কে থ্রি কোর্সার। সজোয়াযানের মধ্যে ইন্টারনেট কার্ড স্পার্টান, তুরস্কের অটোকার আক্রেপ এবং ইউক্রেনের রয়্যার কন্ট্রোল ভেহিকল। আকাশযানের মধ্যে রয়েছে রাশিয়ার এ এম ওয়ান সেভেন্টিন। জলযানের মধ্যে উপকূলীয় পেট্রোল ভেসেল, বিজিবির Shahjalal high speed interceptor vessel silver craft forty.
এছাড়া রয়েছে ইয়ামাহা মেরিন Bangladesh কর্তৃক নির্মিত high speed patrol vessel O I P F thirty seven, M F G thirty three X L C, M F G twenty three C, M F G thirty six X L C. আরও আছে ভাসমান সীমান্ত ফাঁড়ি, বিভিন্ন প্রকারের পেট্রোল ভেসেলস। সহায়ক যানবাহনের মধ্যে Toyota Land Cruiser, Land Rover Defender, Mitsubishi Lancer X, Nissan Patrol, Haval H two, Toyota Land Cruiser seventy, Mitsubishi L twenty, Mitsubishi L two hundred, Isuzu D-Max, Toyota Hilux, Kamaz four three two six, Isuzu F S S Polaris A T V, বিভিন্ন ধরনের মোটরসাইকেল উল্লেখযোগ্য। সীমান্ত এলাকায় চোরাচালান, অনুপ্রবেশ এবং অন্যান্য আইনশৃঙ্খলাজনিত সমস্যা মোকাবেলায় বিজিবির কার্যক্রম আরও জোরদার করতে হবে। এজন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল ব্যবহার করার মতো সরঞ্জামের প্রয়োজন তা উঠে এসেছে। বিজিবির ব্যবহারের জন্য এই সরঞ্জাম কেনার অনুমোদন দ্রুত কার্যকর করা হবে। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আগের সরকার কিছুটা ছাড় দিত, এখন অধিকার আদায়ে ছাড় দেওয়া হচ্ছে না, তাই কিছু বিষয়ে ছোটোখাটো সমস্যা দেখা দিচ্ছে, বর্ডারে ঝামেলা হচ্ছে। জনগণ আমাদের সঙ্গেই আছে, বিজিবি সবসময় সতর্ক রয়েছে, সীমান্ত সম্পূর্ণরূপে সুরক্ষিত। এই সীমান্তে ওপার থেকে কেউ আসতে পারবে না, রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে। সীমানা রক্ষা যদি জীবনও যায়, তারপরও Bangladesh এর এক ইঞ্চি মাটি হাতছাড়া না করতে Bangladesh বর্ডারের নবীন সৈনিকদের নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, সীমান্তে প্রতিপক্ষের কাছে কোনো অবস্থাতেই পিঠ প্রদর্শন করবে না। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকদের অনুপ্রবেশ, হামলা ও ধান কাটা নিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাঁপাইনবাবগঞ্জের ঘটনা সূত্রপাত জমির ধান ও গাছ কাটা নিয়ে উভয় পক্ষের লোকজনের আহত হয়েছে। আমাদের মিডিয়াতে দেখা যায়নি যে দুইজন বিএসএফ আহত হয়েছে, মেজর কিছু ঘটেনি। আগামী ফেব্রুয়ারিতে ডিজি লেভেলের বৈঠক হবে, সেখানে সমাধান হবে বলে আশা করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গত শনিবার দুপুরে সীমান্তে শূন্য রেখার পাশে Bangladesh এর ভেতরে জমিতে গম কাটতে গিয়েছিলেন Bangladesh এর কৃষকরা। তখন ভারতীয় নাগরিকেরা এসে Bangladesh এর ভেতরে কয়েকটি আম গাছ কেটে দেয়। এ নিয়ে Bangladesh ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টিতে ধাওয়া শুরু হয়। এ সময় ভারতের নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন Bangladesh এ আহত হন। অন্যদিকে বিএসএফ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, সেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সাম্প্রতিক ঘটনায় চাঁপাইনবাবগঞ্জের ঊনপঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গুলাম কিবরিয়া জানান, সীমান্তে কয়েকটি আমগাছ কেটে নেওয়াকে কেন্দ্র করে এই উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনায় পতাকা বৈঠকে বিএসএফ পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বিএফএস এর বিবৃতিতে বলা হয়েছে, বিএসএফ ভারতীয় কৃষকদের এই ধরনের বিরোধ থেকে দূরে থাকতে বলেছে এবং কোনো সমস্যা হলে বিএসএফকে জানাতে বলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং পরিস্থিতির অবনতি রোধে তাৎক্ষণিকভাবে নিজেদের এলাকায় বিজিবি প্রয়োজনে ব্যবস্থা নিয়েছে। বিজিবি নিয়ে বিস্তারিত আরও জানতে আমাদের কমেন্টে জানান। আর চ্যানেলে নতুন হলে প্লিজ do subscribe.